পুরীর নুমকাতেই তৈরি হয়েছে বিগ্রহ প্রথম কথা হচ্ছে চার ধামকে পঞ্চম ধাম করা যায় না আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় গরমে কালচারাল সেন্টার কাশীধামও সরকারি টাকায় তৈরি হয়নি কাশীধামের গঙ্গার সঙ্গে করির পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে উজ্জয়নী মহাকালের ক্ষেত্রেও মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজার রাজা দ্বারা বানিয়ে দিয়েছে কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না হাতাই কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার ট্যুরিজমে একটা ভাস্কর্য আপনি ধাম মাম লিখবেন আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যা আপনি টেম্পল লিখুন মুখে বলছেন মন্দির বানিয়েছেন টেম্পল লিখছেন না কেন লিখবে না কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত যে নিমকাট তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতি দিয়ে রাজেশ দৈতাপতি ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে কারণ ওকে নিম কার্ডটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিম কার্ডটাও চুরি করালো উড়িষ্যা থেকে এ লজ্জা রাখার জায়গা নেই না বাংলা এবং বাঙালি এবং হিন্দুদের লজ্জা

অভিজিৎ গাঙ্গুলিকে এবং সৌমেন্দু অধিকারীকে হিন্দুরাই জিতিয়েছে এটা আগামী দিনে গোটা রাজ্যের মানুষই দেখতে পারবেন বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে লুট করেছে হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কাটা হয়েছে শুধু হিন্দু বলে লাস্ট কাশ্মীরে আমার তিরিশ বত্রিশ বছর রাজনীতি হয়ে গেল কলেজ জীবন থেকে অর্ধপতি আমি কখনো দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে শিখ এবারে দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে তার স্ত্রী এবং ছোট বাচ্চার সামনে খুন করেছে হিন্দুরায়ের বদলা নেবে হিন্দুরা প্রকৃত শান্ত হয় তারা হঠাৎ রিয়াক্ট করে না তারা এই পশ্চিমবঙ্গে যে মুসলিম লীগ টু সরকার আছে একে উচিত শিক্ষা ছাব্বিশ সালে শুধু হলদিয়া নয় পূর্ব মেদিনীপুর নয় গোটা রাজ্যের হিন্দুরা দেবে এ বিশ্বাস আমার আছে পাক বাণিজ্যে স্ট্রাইক ভারতের পাক আমদানি আমরা তো রাফেলের স্ট্রাইক চাই তার অপেক্ষায় আছে কেউ কে নিয়ে নেওয়া উচিত বালুচিস্তানে যারা স্বাধীনতার জন্য লড়ছে তাদেরকে সাপোর্ট দিয়ে আপ গুড়িয়ে দাও ইজরায়েল যেমন গাজাকে একদম মিশিয়ে দিয়েছে মাটিতে ঘাস নেই সময় এসেছে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য ওই ওই রকম কোন একটা মানচিত্র যেন না থাকে মুছে ফেলা উচিত